যুক্তরাষ্ট্র থেকে একটা বড় দুঃসংবাদ এসেছে। সেই দুঃসংবাদের কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বিপদের মুখে পড়বে এমনটা মনে করছেন অনেক বিশেষজ্ঞ। কি সেই দুঃসংবাদ? থেকে আমেরিকা থেকে একটা বড় দুঃসংবাদ এসেছে। সেই দুঃসংবাদটা এসেছে ট্রাম্প প্রশাসনের প্রথম অ্যাকশন মনে করছেন অনেকে। ট্রাম্প প্রশাসন বাংলাদেশের উপরে অ্যাকশন শুরু করেছে এমনটা ভাবছেন অনেকে। যদিও ভেতরের খবরে পাওয়া যাচ্ছে যে শুধু বাংলাদেশ নয়, বেশ কিছু দেশের ওপরেই এরকম নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা বলছি। বেশ কিছু দেশ, সেই দেশের তালিকাতে বাংলাদেশ আছে, যদিও খুব গুরুত্বপূর্ণ দেশ নেই এই তালিকাতে, কিন্তু বাংলাদেশের নাম রয়েছে। বাংলাদেশকে অন্তত 29 মিলিয়ন ডলারের যে সহযোগিতা, সেই সহযোগিতা যেটা যুক্তরাষ্ট্র করত সেইটা বাতিল করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই ট্রাম্প প্রশাসনের এই বাতিল প্রসঙ্গে ইলন মাস্ক বলেছেন যে আমেরিকার অর্থনৈতিক পরিকাঠামোতে যদি পরিবর্তন আনা না হয়, বাজেটে যদি কাটছাট করা না হয়, তাহলে আমেরিকা নিজেই দেউলিয়া হয়ে যাবে। সুতরাং বাজেটে কাটছাট করতে হবে। আর বাজেটে কাটছাট করার ক্ষেত্রে যে কয়েকটি দেশকে আমেরিকা বেছে নিয়েছে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশের 29 মিলিয়ন ডলার সাহায্য স্থগিত করে দিল, বাতিল করে দিল যুক্তরাষ্ট্র, এমন খবর ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে। এটাকেই নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে যে স্নায়ুযুদ্ধ, সেই স্নায়ুযুদ্ধে নরেন্দ্র মোদীর লবিং জিতেছে, এটাও বলার চেষ্টা করছেন। অনেকে বলছেন যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে লবিং করেছেন, লবিং করে বাংলাদেশ সম্পর্কে তাকে বিষিয়ে তুলেছেন এবং বাংলাদেশ সম্পর্কে তাকে বিষিয়ে তুলে বাংলাদেশের সহযোগিতা কাটতে বাধ্য করেছেন। অনেকে আবার বলছেন যে ভারতেরও সহযোগিতা কেটে দিয়েছে আমেরিকা। সেরকম খবরও বিভিন্নভাবে আসছে যে ভারতের নির্বাচন কাঠামোতে আমেরিকা যে সহযোগিতা করত সেই সহযোগিতা আপাতত করবে না বলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত হয়েছে। সেটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না, সংবাদ মাধ্যমগুলোও সেরকম খবর নিশ্চিত করে দিচ্ছে না। কিন্তু বাংলাদেশের 29 মিলিয়ন ডলারের যে সহযোগিতা, সেই সহযোগিতা কাটছাটের অর্থাৎ বাতিল করে দেওয়ার খবরটা পাকাপোক্তভাবে এসেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সরকারের উপরে, বিশেষ করে ডক্টর ইউনূস সরকারের উপরে যে এক ধরনের আঘাত নেমে আসবে সেটা অনুমান করা যাচ্ছিল, সেটারই প্রথম ধাপ সম্ভবত এটা। অনেকে মনে করছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক যেহেতু ভালো নয়, এর আগে এর আগের বার যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হন প্রেসিডেন্ট হিসেবে, সেইবার প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের হয়ে $500 মিলিয়ন খরচ করেছিলেন Dr.Yunus, এমন খবর ছাপা হয়েছিল। এবং তখন থেকেই, সেই নির্বাচনে বিজয়ের পর থেকেই ডোনাল্ড ট্রাম্প Dr.Yunus কে মার্ক করে রেখেছেন এবং সেটারই প্রতিফলন এবারে শুরু হয়েছে বলে অনেকে মনে করেন। সেটাকে কেন্দ্র করেই অনেকে আবার ভাবছিলেন যে Sheikh Hasina benefit of doubt Donald ট্রাম্পের কাছে এ কারণেই আরো বেশি পেতে পারেন। সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর লবিং তো রয়েছে। নরেন্দ্র মোদী কতটুকু লবিং করে আসতে পারলেন, তার যে 13 তারিখে বৈঠক হলো সেই বৈঠকে কতটুকু লবিং করে আসতে পারলেন, সেটা এখন হয়তো দিনে দিনে পরিষ্কার হয়ে যাবে। আরো পরিষ্কার হব আমরা সামনে। তবে আপাতত খবর হচ্ছে বাংলাদেশের ওপরে যে সাহায্য সহযোগিতার ইতিহাস, সেই ইতিহাস কাটতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। আপাতত $29 মিলিয়ন সাহায্য সহযোগিতা কেটে দিলেন তিনি। তাতে করে আমাদের অর্থনৈতিক অবস্থা হুমকির মুখে পড়বে কিনা, আমাদের অর্থনীতিতে একটা বড় ধাক্কা লাগবে কিনা, সামনে আরো অনেক আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্প আমেরিকার বাজারের উপরে নির্ভরশীল। 35% গার্মেন্টস পণ্য আমেরিকার বাজারে যায়। সেটার উপরে যদি খড়গ নেমে আসে তাহলে অর্থনীতি একেবারে পঙ্গু হয়ে যাবে বলেও অনেকে মনে করেন এবং সেটা নেমে আসলে আশ্চর্য হবার কিছু থাকবে না বলেও অনেক বিশ্লেষক মনে করছেন। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ব্যাপারে কি এমন সিদ্ধান্ত নিতে চলেছেন? আপনার